যে বসন্তপুর মোড়, এই বসন্তপুর মোড় doctor Ramhari Dutta, doctor Ramhari Dutta M B B S ortho care. দেখেছেন এখানে একটা চিকিৎসার গাফিলতির জন্য এখানে যেই পরিস্থিতি চলছে সেই চিত্র
ডাক্তারবাবু প্রথম থেকেই গাফিলতি করেছে বাচ্চাকে, যে যখন এত জ্বর এসেছে এত জ্বর এসেছে যে ডাক্তারবাবুকে আমরা বারবার বলছি, ডাক্তারবাবু আমার বাচ্চার রস্তরকা জ্বর আছে, যে একশো দুই তিন জ্বর, আপনি কিছু করুন। তো উনি একটা কথাই বলছেন যে জ্বরটা এমনি আসছে, বা আপনি একটা দেবরাজ ঘটককে দেখান। আমরা তখন আমার বাচ্চাকে ছোটোবেলা থেকে গৌতম গাঙ্গুলিকে দেখাই, তাকে দেখিয়েছিলাম, সে বলেছে হাড়ের প্রবলেম। কুন্তল কান্তিকে দেখিয়েছি, সেও বলেছে হাড়ের প্রবলেম। এমনকি কুন্তল কুণ্ডু যে হাড়ের ডাক্তার, তিনাকেও দেখিয়েছি, তিনিও সেম এই কথাটা বলেন, কিন্তু উনি একবারও ব্যান্ডেজটা খুলে দেখেননি। যখন লাস্ট টাইম আমরা ওটা ইনফেকশন মানে ড্রেসিং করার জন্য আসি, তখন উনি কাউকে ওটিতে যেতে দিচ্ছিলেন না। আমার বাচ্চা প্রচুর কেঁদেছে, আমার বাচ্চা কাঁদছে বলে তার দুটো গালে দুটো চড় মেরেছে। আমার বাচ্চা আরও কাঁদছে, আমি তখন জোর করে ভেতরে যাই, যেতে ওর বাবা চেঁচায়, আমি জোর করে ভেতরে যাই, যেয়ে দেখি আমার বাচ্চার ওই জায়গাটা পুরো রস কাটছে, একদম এত বড় বড় খোসা হয়ে গেছে, পচে গেছে। তখন আমরা ওই মুহূর্তে ডাক্তারবাবু চলে গেছেন আমাদেরকে রেখে দিয়ে, বলে অ্যাডমিট করে দাও, বাচ্চার ইনফেকশনটা ভালো করে দেবো। ঠিক আছে, আমরা অ্যাডমিট হয়েছি। এসে বলছে যে একটা রিপোর্ট করতে হবে। আমরা তখন আরামবাগ ডায়াগনস্টিক সেন্টারে একটা রিপোর্ট করি। সেই রিপোর্টটা ডাক্তারবাবু তাকে মানে ওই যা ওই যা পজিশনটা আমার হাত ছেলের হাতে ছিল, ওই পজিশনে আরামবাগ ডায়াগনস্টিক সেন্টারে সেন্টারে ওই পজিশনে ওই রিপোর্টটা করা সম্ভব নয়।
রিপোর্টটা কোথায় করেছিলেন?
সব আমরা টিআরে আবার ভর্তি করেছিলাম, তো সেই ডাক্তাররা বলেছে এই অবস্থায় তো এই রিপোর্টটা হবে না। তখন ওরা লিখে দিয়েছে, রিপোর্টটা করে লিখে দিয়েছে নর্মাল বলে আমাদেরকে ছুটি দিয়ে দেয়। আমরা তো ডাক্তারের মতো অত শিক্ষিত নয়, আমরা এটা বুঝি না। আমরা এই সেই সব রিপোর্ট আমার কাছে আছে, আপনি যদি দেখতে চান আমরা দেখাবো।
এই রিপোর্ট আপনাদের কাছে আছে তো? আচ্ছা, আজকে এখানে এসেছিলেন,
হ্যাঁ, আমরা আজকে এখানে এসেছি। আমার বাচ্চাটা কলকাতায় আমি পিজিতে নিয়ে যাই, সেখানেও বলে যে হাতটা কেটে বাদ দিতে হবে, বাচ্চার হাতটা কেটে বাদ দিতে হবে। তারপরে চিত্তরঞ্জনে নিয়ে গেছি, তারাও বলে হাতটা কেটে বাদ দিতে হবে। আমরা এগুলো সহ্য করতে পারিনি। তখন আমরা মানুষজনকে বলে ধার দিনা করে টিআরে ভর্তি করি। টিআরে ভর্তি করার পর দেড় লাখ টাকা আমাদের শুধু ইনফেকশনটা ভালো করতে নেয়। হাতে পালস চলাচল, ব্লাড চলাচল কিচ্ছু হচ্ছিল না, হাতটা পুরো পচে গিয়েছিল। ওরা দেখ
মানে নার্ভ সিস্টেমটা পুরো অকেজ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন যে এখানেতে
এর থেকে বেশি আমরা কিছু
এখন কি ডাক্তারবাবু চেম্বারে আছে?
একেবারে দেখতে পাচ্ছেন আরামবাগ বসন্তপুর যে অর্থ কেয়ার আছে এবং ডাক্তার রামহরি দত্ত একটি বাচ্চা চিকিৎসার গাফিলতির জন্য।
এখান থেকে মানে পচন ধরেছে। ডাক্তারকে বলা হচ্ছে যে এটা ঠিক করো, ডাক্তার বলছে আমি এটা আমি করব, আমার কাছে ফেল দিয়েছো, কিন্তু হাতটা তো পচে যাচ্ছে, হবে নি। আমরা লাস্টে গোটা কলকাতা ঘুরেছি, কোনো ডাক্তার ভর্তি লাইনে না, পিজি না মেডিকেল না কিছু। লাস্টে টিআরে ভর্তি হলো, এক একটা ইঞ্জেকশন পচনটা রুকার জন্য দেড় লক্ষ টাকা করে নিয়েছে। তারপরে ব্যাঙ্গালোর নিয়েছে, ওর মানে প্রাথমিক ট্রিটমেন্টটা করা হয়েছে। ডাক্তারকে বলা হচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, পাত্তা দিচ্ছে নি, চেম্বারে যাচ্ছে নি। লাস্টে আমরা না মানে দেখা পেয়ে আজকে এইখানে আমরা এসে ধর্ণা দিয়েছি যে মানে আমাদের হয় হাত ঠিক করে দেখ, না হলে ডাক্তার নিজে সে কি করলে ভালো হয় সে করে দেখ।
কি নাম পরিচয় আপনার?
আমার নাম হচ্ছে শেখ আজিজুল আলম। আমার মানে ভাই মানে এ হয় ভাইপো হয়, বাড়ি চক বেদুয়া।
বাড়ি কোথায়?
একেবারে দেখতে পাবেন না,
বিষয়টা কি চাইছে
আমরা বিষয় চাইছি ছেলের হাত ফিরিয়ে দেয়, আমরা অন্য কিচ্ছু চাইনি।
ডাক্তার? যখন এসেছিলেন তখন ডাক্তারবাবু ছিলেন?
হ্যাঁ, ডাক্তারবাবু ছিল, রুগী দেখছিল, তারপর মানে উনি চলে গেছে, উঠে চলে গেছে ভিতর থেকে।
হ্যাঁ, আপনারা যখন ভিড় করলেন তখন
হ্যাঁ, তখন ডাক্তার চলে গেছে, ভিতরে ছিল, রুগী ছিল তো।
আপনাদের সাথে কোনো রকম কথা হয়েছে?
না, কোনো রকম কথা বলেনি, না বলতেই চাইছে না, আমাদেরকে ঘুরিয়ে ভয় দেখাচ্ছিল।
বলতে চাইছেন না? আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছে?
ওরা প্রশাসনের দ্বারস্থ তো আমরা হয়েছি, আমরা আগে ডাক্তারের কাছে এসেছি যে ডাক্তার কি বলতে চাইছে, আগে আমরা ডাক্তারের কাছে এই জন্য এসেছি, ডাক্তারের কাছ থেকে আগে আমরা লুবো বক্তব্য, তারপরে আমরা নিশ্চয় তো প্রশাসন না ছিল, ও মিথ্যা কথা
উনি একটা স্টাফ আছে বলছেন ডাক্তার ছিলেন নাকি শরীর
বলছি এখানে তো পুলিশ এসেছিল, পুলিশ
বলে।
রুম রুমে
এসেছিল,
হ্যাঁ, মানে প্রশাসন মানে এসেছিল, তারা নিশ্চয় দেখে গেছে।
তারা আপনাদের সাথে কথা বলেছে?
না না, আমাদের আমাদের সঙ্গে দেখা হয়নি, আমরা তো ভিতরে ছিল।
আপনাদের সাথে কোনো কথা বলেছে?
প্রশাসনের সঙ্গে আপনার সঙ্গে কোনো কথা
না, আমরা ভিতরে ছিল, আমাদের সঙ্গে কথা হয়
আপনারা আক্রান্ত, মানে আপনারা ভিকটিম, আপনাদের সঙ্গে প্রশাসন কোনোভাবে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেছে?
না। প্রশাসন যথেষ্ট তারা মানে আশ্বাস দিয়েছে যে ডাক্তার মানে নিশ্চয়ই ঠিক মানে এ করবে, প্রশাসন তার প্রশাসনের মতো, হ্যাঁ প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নিশ্চয়ই নিবে।
আপনারা অভিযোগ করেছেন? আপনার নামটা কি?
শেখ আজিজুল আলম।
বাচ্চার বাবা কি করে?
বাচ্চার বাবা মানে ওই বাপের মানে পেঁয়াজের মানে এর দোকান আছে, সেখানে কর্মরত মানে কাজ করে, হ্যাঁ খেটে খায়।
খেটে খায়, খেটে।
আপনার কি হয়?
আমার ভাইপো হয়।
আপনার নাম?
দেখতেই পাচ্ছেন যে চক ভেতর বাড়ি।
দেখতেই পাচ্ছেন
দেখা যাচ্ছে যে সেই শিশুর হাতটা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা।
একই রিপোর্ট আরামবাগ বলছে এটা নর্মাল, একই রিপোর্ট খরচ করে অপারেশন ভুল, নার্ভ ড্যামেজ দেখুন, পড়ুন দেখুন, একই রিপোর্ট কি
দেখি দেখি একটু রিপোর্টগুলো,
এ অত কথার দরকার নেই, ডাক্তারের লাইসেন্সটা দিতে বল, দেখাতে বল।
করে হতে পারে, কি করে হতে পারে দেখুন,
এখানে তো মিডিয়ারা আয়া আছে, ডাক্তারের লাইসেন্সটা দেখাক, আগে লাইসেন্সটা বের করুক।
এই নার্ভ দেখুন, এই প্রমাণ নার্ভ ড্যামেজ করেছে। এটা কি করে হতে পারে? এক রিপোর্ট হচ্ছে দশ দিনে বদলে যায় কিভাবে?
ওইটা হাতটা একটু আগে।
সোনেশ খান চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন একটা চিত্তরঞ্জনের নার্ভ ড্যামেজ লিখেছে, আরামবাগ এখানে লিখেছে না ও ই ওকে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।